হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুটকির ভর্তা করেছিলাম, ছুরি শুটকির ভর্তা। এই জিনিসটা রান্না করলে আমার ভাত খাওয়ার জন্য আর অন্য কিছুই লাগে না। এটা দিয়ে আমি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। যেহেতু আমি অনেক বেশি ঝাল খাই, তো আমি সবসময় আমার খাওয়া রুটিনে কোনো না কোনো শুটকির ভর্তা বা মরিচ ভর্তা আমার সবসময় থাকে। আজকেও তার ব্যতিক্রম নয়, ছুরি শুটকির ভর্তা বানালাম। তো এক একবার আমি এক এক রকম করে ভর্তা বানাই। তো আজকে ভাবলাম যে সবগুলো জিনিস একটু সরিষার তেলে ভেজে তারপরে আমি এগুলো বেটে নিব। প্রায় সময় আমি এগুলোকে ছেঁচুনি দিয়ে ছেঁচে নিই। তো আজকে আমি এগুলো সবগুলো একটু তেলের মধ্যে দিয়ে নরম করে তারপর বেটে নিব। তো এখানে আমি ছুরি শুটকিটা অনেকক্ষণ একটু হালকা গরম পানিতে ধুয়ে তারপরে তেলে ভেজে নিচ্ছি। বলে রাখি, এই ছুরি শুটকিটা আমি দোকান থেকে কিনে এনে একেবারে কুচি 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 করে কেটে রাখি, যাতে ইনস্ট্যান্ট আমি এভাবে ভর্তা বানাতে পারি। তো আপনারা চাইলেও এভাবে করতে পারেন। আমি এখানে একটা ননস্টিক পাতিলে শুটকি, তারপর অনেকগুলো রসুন, চার-পাঁচটা শুকনা মরিচ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর পেঁয়াজগুলোকে ভালো মতো একটু সটে করে নিব। ছুরি শুটকিটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আর অন্যান্য বাকি যেই পেঁয়াজ, মরিচ, রসুন আছে, এগুলো যখন একটু নরম হয়ে যাবে, তারপরে আমি এগুলোকে পাটায় বেটে নিব। তো এগুলো প্রায় নরম হয়ে এসেছে। এখন আমি এগুলো একটা পাটায় নিয়ে এভাবে পাটার উপরে দিয়ে এগুলো বেটে নিব। আপনারা ইচ্ছে করলে এগুলো যেই আমাদের সবার বাসায় কম বেশি কাঠের থুতনি থাকে বা ছেঁচুনি থাকে, ওটা দিয়ে ছেঁচে নিতে পারেন। আমিও প্রায় সময় ছেঁচে নিই। তো আজকে মনে হলো যে পাটায় বাটি, পাটায় বাটলে হয়তো বা বেশি মজা লাগবে। তো এই তো আমি এগুলো সবগুলো পাটায় বেটে নিচ্ছিলাম। আর পাটায় বাটার পরে আমি কিন্তু যে কোনো ভর্তা যদি আমি পাটায় বাটি, এরপর কিন্তু পাটায় আমি অল্প গরম ভাত মেখে খাই। এটা অনেক জেলায় করে। আপনারা কারা কারা করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি শুটকিটা ভালো মতো, আমি ওভাবে মিহি করিনি, জাস্ট একটু হালকা মিহি রেখে, যেটাকে আমরা আড়া বাটা বলি, তো হালকা বাটা দিয়ে আমি এগুলোকে এখন তুলে নিব। এই তো আমার ভর্তাটা হয়ে গেল। আর লাস্টে যেটা থাকবে সেটা হচ্ছে আমার পাটায় বাটা ভাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।